Back to Sampurna's vlogging world. Good morning. তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। আজকে সানডে আর প্রচুর প্ল্যানিংস আছে, তো তোমরা দেখতে থাকো। তো সকালবেলা দেখো স্নান টান করে আমি ব্রেকফাস্ট রেডি করছি, আর ওদিকে পুজোটা দিয়ে দিচ্ছে। এই দেখো একটা জবাও হয়েছে আর মাধবী।
আমাদের অঙ্গন গেছে কুড়ি এসছে।
তো দেখো আকাশটা কীরকম মেঘ করে আছে, আর এদিকে আমি ব্রেকফাস্টে বানাচ্ছি হচ্ছে বাটার টোস্ট, আর তার সাথে ছিল কলা। তো আজকে তো কোথায় যাবো তোমরা এতক্ষণ থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো ওদিকেও পুজো করছে আর আমি এদিকে ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। তবে মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। এই দেখো ব্রেড টোস্ট আর কলা নিয়ে নিয়েছি। তো চলো ঝটপট খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার আমি রেডিও হতে হবে, তারপর বেরোবো। হুম গেছি, ওই যে ও বসে বসে ফোন দেখেই যাচ্ছে। হ্যাঁ তাকাও ওইদিকে। তো চলো প্রথমে দক্ষিণেশ্বরের মন্দিরে যাব, আজকে পুজো দেব, তারপরে ব্লগটা দেখতে থাকো। বেরিয়েছি, আকাশের অবস্থা জঘন্য, বৃষ্টি হচ্ছে, তো জানিও না কি হবে না হবে। সব থেকে বড় ব্যাপার ভোগের কুপন পাবো কি না, কারণ যথারীতি আমরা লেট করেই যাচ্ছি। আকাশের অবস্থা দেখ। তো দেখো বেরিয়ে তো মানে বুঝতেই পারছো, আর যদিও দেখতে আকাশটা এত সুন্দর লাগছে, আর আমার না এরকম ভীষণ ভাল লাগে মানে বাইকে করে এই ওয়েদারে কোথাও যেতে। তবে যা বলা তাই, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা এখানে এই দেখো একটা বাস স্টপে অনেকক্ষণ বসেছিলাম। প্রথমে তো টিপ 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 করে বৃষ্টি হচ্ছিল, তো ভাগ্যিস আমরা দাঁড়িয়ে গেছিলাম। তারপরেই আস্তে আস্তে শুরু হলো একদম মুষলধারে বৃষ্টি, মানে যদি আমরা ওই জলে বেরিয়ে পড়তাম তাহলে আমরা নিঘাত ভিজেই যেতাম। তো যাই হোক ওখানে দাঁড়িয়ে আমরা পাক্কা দশ থেকে বারো মিনিট পুরো দাঁড়িয়ে থেকেছি। তো টেনশনও হচ্ছিলো যে ভোগের কুপনটা মনে হয় দক্ষিণেশ্বরে আর পাবো না। তো তারপরে দেখো ফাইনালি আমরা দক্ষিণেশ্বর চলে এসেছি। চলে আসার পর এই যে এখানটা তো এখন ডাইরেক্ট গাড়ি বা টোটো যা চাইছো তোমরা নিয়ে ঢুকে যেতে পারো, বা চার চাকা। তো আমরাও চলে এসেছি, তবে আমাদের অনেকটাই না লেট হয়ে গেছিলো, তখন প্রায় একটা বাজতে দশ হয়ে গেছিলো। আর জুতো আর ফোন এই দুটো তো মানে অ্যালাউ নয় মন্দিরের ভিতরে, তো সেই জন্য একদম ভিতরে তোমাদের কিছুই ক্লিপ শেয়ার করতে পারিনি। তবে জুতো রাখার জন্য আর ফোন রাখার জন্য ওই বাইরে যে মন্দিরের সামনে দেখবে এক ধরনের কাউন্টার করা আছে, যেগুলোতে খুব ভিড় হয়, তো ওখানে আমি রাখিনি জানো। দেখো আমরা গাড়ি নিয়ে ডাইরেক্ট পার্কিং অবধি চলে এসেছিলাম। তো তোমরা যারা আগে এসেছো তারা তো জানোই মন্দিরের ভেতরে বড় পার্কিং আছে, সেখানে তোমরা চার চাকা থেকে দু চাকা সবই রাখতে পারো। তো দেখো মন্দিরের গেটটা কি সুন্দর লাগছে না, দক্ষিণেশ্বরের মন্দিরের কাছে আসলে এই গেটটা দেখলেই মনটা মানে ভালো হয়ে যায়। তো যাই হোক আমরা এসে তো গেছি। আর মন্দিরের ভিতরে যে পার্কিং আছে পার্কিংটা অনেকটা বড়, তো তোমাদের গাড়িটা রাখার জন্য কোনো চাপ নেই। আর দশ টাকা করে ঘন্টা এরকম নেয়।
তো রিজনেবল রেটটাই। তো তারপরে দেখো আমি ভেবেছিলাম এত বৃষ্টি হচ্ছে নিশ্চয়ই লোক অত থাকবে না, কিন্তু কীরকম ভিড় দেখতে পাচ্ছ। তো তোমাদের এখান থেকেই মন্দিরটা চূড়াটা দর্শন করিয়ে দিলাম। এই দেখো, আর কীরকম মেঘটা দেখো। তবে ভিতরে মন্দিরের মূল মন্দিরের যে মন্দির সেই ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নয়, ক্যামেরা মানে ফোন টোন কিছুই অ্যালাউ নয়। তবে পাশে ওই জুতো স্ট্যান্ড আছে, ওখানে চাইলে তোমরা ফোন ব্যাগ এই সমস্ত রাখতে পারো। তবে আমরা এই যে উল্টো দিকে যেখানে ডালা কিনতে পাওয়া যায় এখান থেকেই ডালা নিয়েছিলাম, আর এখানেই সমস্ত কিছু রেখেছিলাম। মানে ওরা ওই যে ডালার দাম নেয়, ডালা একশো থেকে স্টার্টিং হয়, সেখানে তোমরা চাইলে রাখতে পারো সব কিছু। তো তারপরে দেখো আমরা আদ্যাপীঠে চলে আসি, এখানেই ভোগের কুপন কেটে নিয়েছিলাম। এখানে মানে অফিসিয়ালি একটা অবধি লেখা থাকলেও তোমরা দুটো আড়াইটা অবধি কুপন আরামসে পেয়ে যাবে, ইভেন তিনটে অবধিও পাওয়া যায়। তো যাই হোক, এখানে আমরা কুপন কেটে নিয়েছিলাম, আর কুপনের এরকম প্রাইস নিয়েছিল আশি টাকা মতো। ভোগের কাউন্টারের এখানে চলে আসি যেখানে ভোগ দেওয়া হবে। তো এখানে জুতো রাখার জন্য না ভীষণ সুন্দর পরিবেশ করা আছে। তো তোমরা এখানে এসে কাউন্টারে জুতো রেখে, তো দেখো এখানে বিশাল খাওয়ার জায়গা, হলঘর, এরকম পরপর পরপর টেবিল চেয়ার পাতা আছে। তো খেতে বসে যাই। প্রথমেই আমাদের কাগজের পাতা আর গ্লাস দেওয়া হয়, আর খাবার দাবার না ভীষণ সুন্দর সুস্বাদু খাবার। তো প্রথমেই দেওয়া হয়েছিল বেগুনি, পোলাও আর পনির দিয়ে কাবলি চানা আর আলু দিয়ে একটা তরকারি। সত্যি কথা বলতে প্রসাদ তো এমনিই সুন্দর হয়, তো এই খাবারগুলো যেন আরও টেস্টি ছিল। আর পোলাওটাতে বাদাম টাদাম সমস্ত দেওয়া ছিল। তো তারপরে খাস চালের খিচুড়ি আর আলু আর মটরের একটা তরকারি দিয়েছিল, সেটাও ভীষণ সুন্দর ছিল। আর তারপরে দেওয়া হয়েছিল খাস চালের যে খিচুড়িটা হয়, এই সরি সিদ্ধ চালের যে খিচুড়ি হয়, সেই খিচুড়ির সাথে এক ধরনের চচ্চড়ি, চচ্চড়ির মধ্যে গাজর, ছোলা, আলু সমস্ত দিয়ে একটা তরকারি বেশ মাখা মাখা করে। তো ওটাও ভীষণ সুন্দর ছিল আর ভীষণ তৃপ্তি করে খেয়েও ছিলাম। সত্যি কথা বলতে খিদেও পেয়ে গেছিলো। তার সাথে দেওয়া হয়েছিল আমাদের পাকা আমের চাটনি আর পায়েস। মানে প্রত্যেকটা খাবারই এত সুন্দর লেগেছিলো আর এত তৃপ্তি করে খেয়েছিলাম কি যে বলবো। তো তারপরে দেখো এখানে মূল মন্দির, বড় মন্দির যেখানে আছে সেখানে চলে এলাম ঘুরতে। আর এই মন্দিরগুলো কয়েকটা বিশেষ দিনে খোলা থাকে, তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম কোন কোন বিশেষ দিনে মন্দির খোলা থাকে। তো এই যে এই দিনগুলোতে হচ্ছে খোলা থাকে, তো তোমরা যারা আসতে চাও অবশ্যই এসো। আর এখানে হচ্ছে মায়ের যে মানে মেন যে আদি মন্দির সেটাও ছোট মন্দির, সেই মন্দিরটাও আছে এই যে ভিতরের দিকে আছে, এটা সত্যনারায়ণ মন্দির, তার পাশেই আছে। তো তারপরে আমাদের যে মায়ের যে ফ্ল্যাট আছে উত্তরপাড়াতে, তো সেখানে চলে এসেছিলাম, কিছু কাজ ছিল, আরও আরও কয়েকটা কাজ ছিল। তো এই যে দক্ষিণেশ্বরের ব্রিজ পেরোচ্ছি, পেরিয়ে আমরা আর দাঁড়াইনি অ্যাকচুয়ালি ওখানে আদ্যাপীঠে আর, তবে ইচ্ছা আছে আজকে যাওয়ার সময় আবার একবার দক্ষিণেশ্বরের মন্দিরে দর্শন করার, রাতের মানে রাতের মন্দিরটাও কেমন লাগে সুন্দর করে আলো দিয়ে সাজানো সেটা দেখার। তো এই যে চলে এসেছি। আর আমাদের ফ্ল্যাটের উল্টো দিকটাতেই হচ্ছে গঙ্গার ঘাট আছে এরকম সুন্দর। তো ওখান থেকে কাজ মিটিয়ে আসার সময় আমরা গঙ্গার ঘাটেও যাই, ওখান থেকে একটু মাথায় জল টল ছিটিয়ে নিয়ে চলে আসি ফ্ল্যাটে।
আর এই ফ্ল্যাটটা না আমাদের একটা ভীষণ পছন্দের জায়গা, মানে এই যে যখন এরকম আসি এত সুন্দর লাগে না, মানে আমি মা বোন মাঝে মাঝে ও রোহনও আসে, তো সবাই মিলে ওই যে একটু মজা হয়, আড্ডা হয়, গল্প হয়, হই হই করে মাঝে মাঝে থাকা হয়, মানে একটা স্টেকেশন টাইপের হয়, ভীষণ এনজয় করি ওই দিনগুলো। তো দেখি নেক্সট কবে একটা এরকম প্ল্যান আবার বানানো যায়। তো চলে এসেছিলাম, আর এসে একটুখানি মানে ঘরটরগুলো যেহেতু সবসময় তালাবন্ধই থাকে, তো একবার আসা হলো, এসে একটুখানি খোলা হয়, খুললে মানে কি হাওয়া টাওয়া ঢুকতে পারে। তো আমরা ছিলাম না মোটেও বেশিক্ষণ, কারণ ওয়েদার তো দেখছো সকাল থেকেই কী অবস্থা। তো এখানে কি বেশ কিছুক্ষণ থেকে আরও কয়েকটা কাজ ছিল, যেমন ফ্ল্যাটের মেনটেন্যান্স দেওয়া, এই সমস্ত কাজ টাজ মিটিয়ে আবার বেরিয়ে পড়ি। আর এই যে চলো, আর বাড়িতে যাওয়ার পথে আজকে তো বলেছি আরেকবার মন্দিরে ঢুকবো ইচ্ছা আছে, তো আর কিছু না বেশ চটপটা খেতেও ইচ্ছা হচ্ছিলো, তো দেখা যাক কী হয়। তো বেরিয়ে পড়ি, বেরিয়ে পড়ার পর আর আমাদের ফ্ল্যাটে না একটা সুন্দর মন্দির আছে, সেখানে শিব ঠাকুর থেকে শুরু করে সমস্ত ঠাকুর দেব দেবী আছে। তো এই যে সুন্দর একটা মন্দির আছে, তো মন্দির থেকে এই যে আমাদের গেটটা দিয়ে বেরিয়ে পড়লাম। আর তারপরে আমরা যথারীতি আমি মানে ইচ্ছা যখন হয়েছে যাবই, আর এসবে তো ভীষণই স্বাদ দেয়, তো চলে এলাম দক্ষিণেশ্বরের মন্দিরের রাতের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর লাগছে না।
দিয়ে দিয়েছি আমরা, এই যে প্রসাদও প্যাক করে নিয়েছি। খুব সুন্দর দর্শন হলো, মায়ের আরতি দেখলাম। তবে ভিতরে তো ফোন অ্যালাউ নেই, সেজন্য ফোনে কিছু তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। তো চলো এবার টুকটুক টুকটুক করে বাড়ির দিকে যাওয়া যাক। আর আজকে অনেক কাজও হয়েছে একসাথে।
তো দেখো এখানে মহরমের জন্য না মানে বেশ ভিড় ছিল, আর বেশিরভাগ রাস্তায় নো এন্ট্রি করে দিয়েছিল। তো বেরিয়ে পড়েছি, আর টিপ টিপ করে বৃষ্টি তো যথারীতি শুরু হয়েই গেছে। তবে আমরা মোটামুটি চলেই এসেছিলাম, আর ফেরার পথে কিছু খাবার কিনে নিয়েছিলাম, আর বাড়ি এসে ভাতটা করে নিয়েছিলাম। আর রাস্তায় দাঁড়িয়ে দেখো এখানে না লিট্টি আর আলুর টিকি চাট খেয়েছিলাম, এত সুন্দর করে না। আর ডিনারের জন্য মেথি চিকেন আর কিছুটা আলুর দম ছিল বাড়িতে, আর তার সাথে বাটার চিকেন আর ভাতটা বানিয়ে নিয়েছিলাম। আর একটা কিছু ছিল যেটা আমার এখন মনে পড়ছে না। তো যাই হোক, আজকে ব্লগটা আমি এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন।